এখানে 24টা সুপার মেডকিট গুছাইছি, আর আমার কাছে তিনটে, এবার আছে 27টা। শেষে একটা এনিমি আছে, এনিমিটা একটা ধাক্কা মেরে দিলাম যাতে এনিমিটা আশিকবার পরে না প্রেশার ক্রিয়েট করতে পারে। আর আশিকবার টুকুস করে গাড়িতে উঠোই না, এখন এখান থেকে সরে যাবো। এই জন্য তো এনিমিটা এখন আমার গাড়ি ফুটানোর চেষ্টা করছে, এই জন্য আশিকবার বললাম তুমি নেমে যাও, আমি জোনের বাইরে দৌড় মারি, কারণ জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে। এই জন্য এখন আমি জোনের বাইরে চলে যাচ্ছি, যেখানে সুপার মেডকিট গুছাইছি ওই জায়গাটাই। এখন আমি ওখানে যে zone push দেবো, আর ওই জায়গাটায় সুপার মেডকিট গুছাই রেখেছি একটাই কারণে, এই জায়গাটায় হচ্ছে বক্স ছিল, ওই বক্সের পাশে সুপার মেডকিট গুছালি সব থেকে সুবিধা হয়। তো এই সুপার মেডির ধারে চলে এসেছি, এই জায়গাতে আগে একটা মেডকিট করে নিচ্ছি। আরে ভাই সাহেব, এখান তো আমার মেডিকেট চুরি হয়ে গেছে ভাই, এনিমি এখান থেকে সুপার মেডকিট চুরি করে নিয়েছে, পুরো 8টা সুপার মেডকিট চুরি হয়ে গেছে। 24টা থুইলাম, এখানে 16টা ছিল, এটা কোনো কথা? এনিমি একদম পুরোপুরি একটা কাজের কাজ সেরে দিয়েছে এই জায়গাটায়। তো এনিমিতে সুপার মেডকিট চুরি করে ফেলেছে এক কথায়। তো এখন আমি এখান থেকে যা সুপার মেডকিটের একটা আন্দাজ করে এলাম, এই সুপার মেডকিট দেখে আমি আসলে booyah করতে পারবো? আমার কাছ থেকে এবারটা খটকা লাগছে, কারণ জোনটা কিন্তু এখন অবধি অনেকটাই বড়, তোমরা দেখতেই পারো। আমার জন্য তো এখানে একটু সমস্যা হয়ে যাবে আমি zone push দিয়ে booyah করতে গেলে, তারপরেও চেষ্টা করবো এখানে আমি zone push দিয়ে booyah করার। তা আমার কাছে আর খুব বেশি সুপার মেডকিট নেই। আর এই সময়টা আশিক ভাই মারা খেয়ে গেছে ওই জায়গাটাই, এখন আর কিছুই করার নেই। আশিক ভাই এখন আমার খেলা দেখবে, আর আশিক ভাই কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। আর এই জায়গাটায় জোনটা প্রায় শেষের পথে একদম সুতোর মতন হয়ে গেছে। এই যে জোনটা পুরোপুরি শেষ, এখন এনিমিও zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর এই জায়গাটা এনিমিটা মারা খেয়ে গেছে, আমার একটা অস্থির booyah হয়ে গেল।